গোয়ালন্দ চিকেন কারি নামটি শুনলেই চোখের সামনে কল্পনার ক্যানভাসে ভেসে ওঠে নদীর বুক চিরে ভেসে চলা কোনো স্টিমার, তার শ্রমিক ও মাঝিমাল্লা, তাদের কোলাহল, মালপত্র ওঠানো নামানোর আওয়াজ, ব্যস্ততা আর সর্বোপরি সেই মন মাতানো চিকেন কারির গন্ধ। শোনা যায় আঠেরোশো একাত্তর সালে কলকাতার শিয়ালদা থেকে পদ্মার দক্ষিণ তীরের গোয়ালন্দ ঘাট পর্যন্ত ট্রেন লাইনের কাজ সম্পূর্ণ হয়। গোয়ালন্দ ঘাট থেকে পদ্মার ওপারে নারায়ণগঞ্জ পর্যন্ত যেতে হলে স্টিমারই ছিল সে সময়ের একমাত্র ভরসা। দীর্ঘ কয়েক ঘন্টার এই যাত্রাপথে সেই সব স্টিমারের মাঝি ও খালাসিরা ক্ষুধার্ত যাত্রীদের অনেক সময় পরিবেশন করতেন এই চিকেনের পদটি। ক্রমশই এই চিকেনের পদটি লোকমুখে ছড়িয়ে পড়ে এবং তা গোয়ালন্দ চিকেন কারি নামে প্রসিদ্ধ হয়।
গোয়ালন্দ চিকেন কারি রান্নার জন্য আমরা নিয়ে নিয়েছি পাঁচশো গ্রামের মতো চিকেন, এটিকে ভালো করে ধুয়ে রেখেছি। আর নিয়েছি দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ, দশ থেকে বারো কোয়া রসুন আর হচ্ছে এক ইঞ্চির মতো আদা। তখনকার নৌকার মাঝিরা বিশেষ কিছু মশলা এই রান্নাতে ইউজ করতো না, কারণ তাদের কাছে যেসব মশলা থাকতো সেসব মশলা দিয়ে এই রান্নাটা করতো। এখন আমরা পেঁয়াজ, রসুন আর আদাটিকে চপ করে নেব। আর তখনকার মাঝিরা এটাকে থেতো করেই দিত, আপনারা চাইলে হামাদিস্তাতে থেতো করতে পারেন। এই রান্নার একটি বিশেষ উপকরণ হলো চিংড়ি শুটকি। যেহেতু আমি শুটকি খাই না, সেহেতু আমরা চিংড়ি মাছ নিয়ে এসেছি, সেটাকে মিক্সির মধ্যে ভালোভাবে পেস্ট করে নেবো এখন। আর এই চিংড়ির পেস্টটাই একটা সুন্দর ফ্লেভার আনে মাংসের মধ্যে। এখন আমরা ওই মাংসের মধ্যে পেঁয়াজের কুচিগুলি, পেঁয়াজ আদা রসুনের কুচিটি দিয়ে দেবো, আর দিয়ে দেবো ওই চিংড়ি মাছের পেস্ট। বিশেষ কিছু মশলা এর মধ্যে লাগে না। দু থেকে তিনটির মতো শুকনো লঙ্কা হাতে করে ছিঁড়ে আমরা এর মধ্যে দিয়ে দিয়েছি। যেহেতু তাদের কাছে বিশেষ কিছু জিনিস থাকতো না, তাই হাতে করে ছিঁড়েই তারা দিত। আর দিয়ে দিয়েছি এক চামচের মতো হলুদ আর এক চামচের মতো কাশ্মীরি মির্চি, প্রয়োজন মতো লবণ, আর দিয়ে দিয়েছি কিছুটা সর্ষের তেল। মোটামুটি এটা হাফ কাপের মতো সর্ষের তেল দিতে হবে, তেলটা একটু বেশিই লাগে এই রান্না করতে। আর সমস্ত উপকরণগুলিকে আমরা একসাথে মিশিয়ে নেবো ভালোভাবে। এটি ভালো করে মিশাতে হবে থেসারে থেসারে। যখন মিশাবেন দেখবেন একটি সুন্দর ফ্লেভার আসছে।
এটি সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এখন এটিকে ঢাকনা দিয়ে আমরা এক ঘন্টার মতো রেখে দেবো। এটাকে এক থেকে দেড় ঘন্টার মতো রাখতে হয়। এক ঘন্টা পরে দেখুন এটাকে খুলে রেখেছি। আর এর মধ্যে আমরা দিয়ে দিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, আর দিয়ে দেবো চার থেকে পাঁচটার মতো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে এইভাবে মাঝ থেকে কেটে কেটে দিয়ে দিতে হবে। দিয়ে আমরা এখন রান্নাটাকে শুরু করব। তো দেখতে থাকুন। মাঝিরা তখন এই রান্নাটি হাঁড়ির মধ্যে করতো। আমি একটি ডেচকি নিয়ে নিয়েছি, যেহেতু আমার কম মাংস। ডেচকি গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো হাফ কাপের মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো গোটা গরম মশলা, দারুচিনি, এলাচ আর লবঙ্গ। তারপরে যে মাংসটিকে আমরা আগে থেকে মেখে রেখেছিলাম সেটিকে এর মধ্যে দিয়ে দেবো। আর ফ্লেমটি অবশ্যই মিডিয়াম করতে হবে গ্যাসের, তা নাহলে মাংসটা নিচে থেকে পুড়ে যাবে। আর দেওয়ার পরে এটিকে ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করতে হবে। এতে আর বিশেষ কিছু মশলা যাবে না, এই মশলা দিয়ে রান্নাটি হবে। এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে মাংসটিকে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে। মাঝে মাঝে ঢাকনা খুলে এটিকে নিচে থেকে ভালোভাবে নেড়ে দিতে হবে, তা নাহলে নিচে লেগে যেতে পারে। তো এইভাবে এই মাংসটি রান্না হতে আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট সময় লাগবে। গোয়ালন্দ স্টিমার চিকেন কারি এরকম নামকরণ হওয়ার কারণ হচ্ছে তখনকার মাঝি মোল্লারা এই রান্নাটি স্টিমারের মধ্যে করতেন। আর এই রান্নাটি করতে বিশেষ কিছু মশলা তারা ইউজ করতেন না। এই রান্নার মধ্যে টমেটো ইউজ হয় না, কারণ তখনকার যুগে মাঝি মোল্লার কাছে টমেটো কেনার মতো এত সাধ্য ছিল না। তো ওনাদের কাছে যে সমস্ত উপকরণ থাকতো সেই সমস্ত উপকরণ দিয়েই ওনারা রান্নাটি করতেন। আর এই রান্নার মধ্যে টক দইয়েরও ইউজ হয় না। খুব একটি সিম্পল রান্না। এই রান্নাটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, খুব সুন্দর লাগবে খেতে।
এই রান্নাটি করতে জলের ইউজ হয় না। ম্যারিনেশান করার পরে যে পেঁয়াজ থেকে জলটা বেরায় সেই জল থেকেই রান্নাটি হয়ে যায়। আপনারা চাইলে অবশ্যই গরম জল ইউজ করতে পারেন, যদি আপনাদের গ্রেভির একটু প্রয়োজন হয় তো ইউজ করতে পারেন। আমার যেহেতু পেঁয়াজ রস থেকেই রান্নাটা হয়ে যাচ্ছে সেহেতু আমি আর জল ইউজ করছি না। তো আলু প্রায় সেদ্ধর দিকে আর রান্নাটিও প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর অপূর্ব সুন্দর একটি সেন্ট। এইভাবে বানিয়ে অবশ্যই একবার খেয়ে দেখবেন। তো আমরা এখন এটিকে গরম ভাতের সাথে সার্ভ করে নেব। আপনারা ভাত, রুটি সব কিছুর সাথেই এটা খেতে পারেন আর খেতেও খুব সুন্দর হয়েছিল এই রান্নাটি। আমাদের রেসিপি যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের রেসিপিটি কেমন হয়েছে। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।